মোবাইলের সাউন্ড কমানোর এবং বাড়ানোর জন্য ভলিউম প্লাস মাইনাস বাটনে চাপতে হবে না। মোবাইলের ভলিউম বাটনে না চেপে সেটিংসের মাধ্যমে খুব সহজে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। মোবাইলের ভলিউম বাটন যদি ভালো থাকে তবু এই সেটিংসটির মাধ্যমে সাউন্ড কমাবেন, বাড়াবেন। আর কোনো সময় ভলিউম বাটন নষ্ট হয়ে গেলে এই সেটিংসটির মাধ্যমে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাই এখন প্রয়োজন না হলেও শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। এডিশনাল সেটিংস, অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করে accessibility menu সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসবেন, কষ্ট করে খুঁজতে হবে না। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন accessibility menu, accessibility menu সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে accessibility menu সেটিংসে চলে আসবেন। শর্টকাট সেটিংসটি অন করে রেখেছিলাম, আপনি অবশ্যই এই সেটিংসটি অন করবেন। ব্যাকে চলে আসবেন, accessibility button সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটিও খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে accessibility button টাইপ করবেন, সেটিংসটি চলে আসবে। accessibility button সেটিংসে চলে আসবেন। মোবাইলে যদি সিস্টেম নেভিগেশনে বাটন ব্যবহার করেন, মোবাইলে যদি home button, back button, recent button থাকে তাহলে এখানে সেটিংসটি এইরকম থাকবে, ফ্লোটিং বাটন লেখা থাকবে। আপনি এই ফ্লোটিং বাটন সেটিংসে ক্লিক করবেন। দুইটি সেটিংস থাকবে, আপনি নেভিগেশন বার নিচের সেটিংসটি সিলেক্ট করবেন। নিচের দিকে মানুষের আইকন শো হবে, এই আইকনে ক্লিক করলে এই অপশনগুলো শো হবে। খুব সহজে এখান থেকে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর আমার মোবাইলের মতো যদি সিস্টেম নেভিগেশনে জেস্টার থাকে, back button, home button, recent button মোবাইলে না থাকে, আপনি যদি ব্যবহার না করেন তাহলে এখানে ইউজ বাটন অর জেস্টার লেখা থাকবে। এই সেটিংসে ক্লিক করে জেস্টার সিলেক্ট করবেন, সেটিংসটির কাজ কমপ্লিট। ব্যাকে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে একসঙ্গে সোয়াইপ করবেন। দেখুন এই সেটিংসগুলো চলে এসেছে। সিস্টেম নেভিগেশনে বাটন থাকলে মানুষের আইকনে ক্লিক করে এই অপশনগুলো আনতে পারবেন। আর মোবাইলে যদি জেস্টার ব্যবহার করেন তাহলে এইভাবে আনতে হবে, দুই আঙ্গুল দিয়ে নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করলে অপশনগুলো চলে আসবে। ভলিউম ডাউন বাটনে ক্লিক করে সাউন্ড কমাতে পারবেন। ভলিউম ডাউন, ভলিউম আপ বাটনে ক্লিক করলে সাউন্ড বাড়বে। ভলিউম বাটন ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না, যার ফলে ভলিউম বাটন অনেক ভালো থাকবে। আর ভলিউম বাটন নষ্ট হয়ে গেলে এই সেটিংসটির মাধ্যমে সাউন্ড বাড়াবেন, কমাবেন।